আবিল্লাহ রহমান রহিম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দশ নম্বর আমি পুরি ইউনিয়ন পরিষদ সদস্য ষাট ওয়ার্ড আমার এই রাস্তা বহু বছর ধরে কাদা হয়েছিল আমি পিও তো অনুরোধ করি এটাকে রাস্তাটার জন্য জনগণ আমাকে প্রস্তাব রাখে যে এই রাস্তাটা যে কোনোভাবে করতে হবে পিআ সার আমার কোথায় সাড়া দিয়ে এই অর্থ বছরের চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাস্তাটা পিয়া আমাকে করার জন্য অনুমতি দিছে তাই রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা হওয়াতে সুবিধায় গ্রামে বড় একটা মসজিদ আছে লোকের সমাগম সমাগম অনেক পাড়া প্রতিবেশী লোকজন বহু আছে এখানে তো রাস্তাটা হওয়াতে এই এলাকার লোকজন অনেক সুবিধা পাবে ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবে এই রাস্তাটা হওয়ার জন্য অনেক ধন্যবাদ স্থানীয় মেম্বার মোস্ট রহমান ভালো লাগতেছে সবারই উপকার হলে সবাই করতে পারবে হাস্তা মানে দেখতেছি এখানে যাওয়া আসার সমস্যা মানে বর্ষার সময় কাদো হয় আমরা মসজিদ আছে মসজিদ হলে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যেটা অনেক সমস্যা তাই আমাদের এই রাস্তাটা কাজ করে দিয়েছে এজন্যকে মুস্তাফুর রহমানকে ধন্যবাদ জানাই রাস্তাঘাট করে দেওয়ার জন্য